আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি ফারহান তানভীর বলছি গ্যাংটক থেকে। তো আজকের পর্বে আপনাদের দেখাবো আপনারা সিকিমের গ্যাংটকে আসলে কোন জায়গায় আপনারা মোটামুটি সস্তায় কেনাকাটা করতে পারবেন। তো চলুন।
Like, share and subscribe his channel.
তো এখন আছি হোটেলের সামনে। আমরা কিছুক্ষণ আগে সাঙ্গু লেক থেকে আসলাম। এখন আমরা যাব এমজি মার্কে, সেখানে একটু ঘোরাঘুরি করব আর আপনাদের সাথে শেয়ার করব আসলে সেখানকার পরিস্থিতি কেমন। এবং আমি নিজে একটা জ্যাকেট কিনবো, কারণ কালকে যাব লাচুং, যার কারণে জ্যাকেট একটা দরকার, মাইনাসে পরার জন্য জ্যাকেট দরকার, যার কারণে দেখি সেখান থেকে একটা জ্যাকেট কিনবো। তো এই হলো বিষয়। তো সাঙ্গু লেকের যদি এক্সপিরিয়েন্স বলি তাহলে বলবো ভালো ছিল, কিন্তু সমস্যাটা হলো আপনার এত ফগি ওয়েদার ছিল, যার কারণে ভালো মতো কিছু দেখতে পারিনি। কিন্তু অনেক পরিমাণে স্নো ছিল। যারা স্নো দেখতে চান বা স্নো দেখতে খুব এক্সাইটেড, তাদের জন্য আজকের দিন খুব সুন্দর ছিল। সাঙ্গু লেক থেকে আসছি প্রায় এক ঘন্টা হয়ে গেছে। এখন আমার কান ঠিক হয় না, কানটা কেমন যেন তালা লেগে আছে, বুঝতেছি না এটা কতক্ষণ লাগবে ঠিক হতে।
এইটি ফাইভ, তারপরে হচ্ছে নাইনটি ফাইভ, আর হচ্ছে হান্ড্রেড প্লাস। এই আটটা ক্যাটাগরি চ্যাম্পিয়ন বের।
এই সোজা হলো লাল বাজার। আমরা যতটুকু শুনলাম যে আপনার এমজি মার্কেট থেকে লাল বাজারে জিনিসপত্রের দাম একটু কম, তো জানি না, যাই দেখি আসলে কতটুকু কম। উঁচা নিচু উঁচা নিচু রাস্তা, বিউটিফুল সিটি। এমজি মার্গ থেকে আরো সামনে যেতে হচ্ছে, সে লাল বাজার সম্ভবত, নাকি লাল মার্কেট? হ্যাঁ, লাল মার্কেট। আমরা লাল মার্কেটে যাচ্ছি। এটাই হলো লাল মার্কেট।
Seems like to Neel Nilkhet, Nilkhet না তো নিউ মার্কেট। এখানে আমি একটা ভিডিও দেখছিলাম, এখানে বার্গেনিং করতেই হয়, প্রত্যেকটা দোকানেই বার্গেনিং করতে হয়। এখানে দেখি লটারি বেশ প্রচলন, বিভিন্ন জায়গায় দেখলাম লটারি পোস্টার লাগানো। মানুষজন যে লটারিতে কিভাবে ব্যবসা করে I don't understand. এগুলো হলো সব এডিডাস, নাইকির, কি বলবো, থার্ড কোয়ালিটির কপি। একটা দোকানে ঢুকলাম জ্যাকেট কেনার জন্য, বেটায় দাম চাইলো সাতশো রুপি, কোনো বার্গেনিং অপশন নাই, কিনলে কিনো, না কিনলে যাও। তো
একটু স্টাইলিশ অন্য কিছু নেই? এগুলো ছেলেদের আছে না?
এখানে ঘুরে যা বুঝলাম, পাঁচশো রুপি থেকে জ্যাকেটের প্রাইস শুরু, এভাবে প্রায় দুই হাজার পঁচিশশো রুপি পর্যন্ত আছে। কোয়ালিটির কথা যদি বলি, আমি ইন্ডিয়া আসার আগে নিউ মার্কেট গেছিলাম একটু খোঁজ নেওয়ার জন্য, নিউ মার্কেট, নূরজাহান মার্কেট, ওগুলো খোঁজ নিয়েছিলাম। তো ওরা যে পঁচিশশো টাকার প্রাইসের ভিতর যে জ্যাকেটগুলো আমাকে দেখাইছিল ওগুলোর কোয়ালিটি ভালো ছিল। এখানকার কোয়ালিটির সাথে যদি তুলনা করি তাহলে বলতে হবে যে এখানে যে পনেরোশো দুই হাজার রুপির যে জ্যাকেটগুলো আছে ওগুলো ওগুলাই মূলত বাংলাদেশে নিউ মার্কেটে পঁচিশশো তিন হাজার টাকা এরকম।
दीदी, इस टाइप का जो जैकेट है ना, जो टोपी जस्ट लेडीज के लिए मिलता है, जेंट्स के लिए नहीं मिलता है?
वैसा टोपी वाला नहीं मिलेगा।
মানে ও टोपी वाला जैकेट।
वो आया था हम लोग का।
আচ্ছা, বানাইছে ভালো মতো।
যাও বলো, পরে পরে ঘুরো। ও না, কোথায় আছে?
হুম,
রেখে দিছে माँ बाप का हाथ से ही तो लेना
नहीं नहीं, हम बात कर रहे हैं।
हम लोग इनकम करेंगे तब आ, तब प्रॉब्लम नहीं होगा।
और हम तो
आप तो माँ बाप से लेने पर पड़ गया तो प्रॉब्लम हुई ना।
अरे प्रॉब्लम तो नलाउनुहोस् तपाईँ, जहाँ तपाईँलाई सुविधा लाग्छ त्यहीँ लाउनुहोस्।
अंकल जी
धन्यवाद।
हाँ, तो आप लाइफ को
কি নেবেন ভাই?
দেখছি।
সব শান্তি। আচ্ছা, মুসলিম হোটেল হচ্ছে কোন পাশে যেন বলবেন?
ঘোরাঘুরি শেষ, আমি এই জ্যাকেটটা কিনলাম। এই জ্যাকেটটার প্রাইস নিচ্ছে সাতশো রুপি। এটা যদি আমি এখন বাংলাদেশের সাথে কম্পেয়ার করি তাহলে বলবো বাংলাদেশে এটার প্রাইস পড়বে হাজার বারোশো। আমি এটা বাংলাদেশি টাকায় নশো দশ টাকায় কিনছি। তেমন একটা ডিফারেন্স নাই, কিন্তু ওই একশো দুশো টাকা ডিফারেন্স।
এই হয়েছে বিষয়। আর আপনার এমজি মার্গে আপনার বিভিন্ন রকমের ব্র্যান্ডের শোরুম আছে, তাই দামগুলো একটু বেশি। আপনি তো আপনারা যদি এই এমজি মার্গ থেকে কিনেন অবশ্যই প্রাইস একটু বেশি পড়বে, কিন্তু এখানে কোয়ালিটিফুল প্রোডাক্ট পাবেন। কিন্তু আপনার ওই মার্কেট থেকে যদি কিনেন তাহলে ব্র্যান্ডের প্রোডাক্ট পাবেন না, কোয়ালিটিফুল প্রোডাক্টও তেমন একটা পাবেন না, দেখে কিনতে হবে। মানে বাংলাদেশের গুলিস্তান বা নিউ মার্কেট এরকম। তো এই হয়েছে আজকের বিষয়। চেহারার কি অবস্থা, একদম টায়ার্ড। ভাই বলেন, এই দুই প্যাকেট নুডলস খেয়ে সারাদিন কাটাইলেন, কি অবস্থা আপনার?
Feeling so good,
so গু।
feeling so good.
আসলে আমরা মানে প্রচন্ড পরিমাণে টায়ার্ড, কারণ আসলে খাওয়া দাওয়া তো হইতেছে না নিয়মিত। এই রাতে মোটামুটি একটু খাইলাম।
কথা আছে পেটে পড়লে পিঠে সয়, তো সারাদিন তো পেটে পড়েনি, বাট পিঠে শুয়ে যাচ্ছে।
হুম
এখন রাত্রে একটু খাওয়া দাওয়া করলাম, রাত্রে না তো সন্ধ্যা, রাত্রে তো এখন নাস্তা করা ছাড়া আর উপায় নাই।
হুম
সন্ধ্যার দিকে খাওয়া দাওয়া করলাম। এখন দেখা যাক রাত্রে পরিবেশটা কেমন হয়। আসলে গ্যাংটক এমন একটা শহর, ক্লোজ হয়ে যাচ্ছে, সাড়ে আটটা থেকে নয়টার মধ্যে ক্লোজ হয়ে যায়, এইটা হচ্ছে প্রবলেম, তাছাড়া আর কোনো প্রবলেম নেই।
হুম আসলে এটাই প্রবলেম। এটা যে কি কারণে হয় আমার মাথায় ঢুকে না। আমি কোনো বড় সিটিতে দেখিনি যে রাত নয়টার সময় বন্ধ করে দেয়। আসলে
এখন দেখা যাক যে কোনো খাবার পাওয়া যায় কিনা একটু রাত হইলে, তারপর বুঝবো যে খাবারের মান কেমন। এখন পর্যন্ত কোনো ফাস্ট ফুড আমরা ট্রাই করি নাই।
আসলে এখানে
ফাস্ট ফুড, স্ট্রিট ফুড এগুলা ট্রাই করার কোনো ওয়েই এখনো আমাদের হয়ে ওঠে নাই।
কোনোটাই ট্রাই করা হয় না।
ফাইনালি আমরা একটা বাঙালি মুসলিম হোটেল খুঁজে পেলাম।
আমরা সারাদিন তেমন একটা ভারী খাবার খেতে পারিনি, যার কারণে রাতের ডিনারটা করব ভারী খাবার দিয়ে। আপনারা গুগলে সার্চ করলে পেয়ে যাবেন মুসলিম হোটেল গ্যাংটকে। তো এই হোটেলে আমরা আসলাম, এসে ভাত, গরুর মাংস এগুলো খাবো। খাবারের দামের বিষয়ে বলতে গেলে বলতে হয় খাবারের দাম রিজনেবল প্রাইসেই। এই গরুর মাংস এবং ভাত আর কিছু সবজি ছিল, ডাল, এটা হলো দেড়শো টাকা প্লেট। তো খারাপ না, টেস্ট ভালো।
ভাই টেস্ট কেমন?
সারাদিন শেষে আমরা একটা মুসলিম হোটেলে এসে।
আশা করি ভিডিও দেখার পর আপনারা একটা আইডিয়া পেয়েছেন যে এখানকার যে এমজি মার্গ এবং যে লাল বাজার আছে এখানকার পণ্যের প্রাইস কেমন হয়। এখানকার সবগুলোতে সব ওনার পণ্যের দাম তেমন একটা বেশি চায় না। যদি একটা পণ্যের দাম এক হাজার রুপি হয় তাহলে সর্বোচ্চ আপনারা দামাদামি করে একশো থেকে দেড়শো রুপি কমাতে পারবেন। আজকে এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক দিবেন এবং সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।